মাশাআল্লাহ, দেখেন কোয়ালিটি। ভাই আমরা অনেকে বলি কি যে কবুতর বড় হইলে এক দশক দুই দশক ঝাড়লে এগুলার কোয়ালিটি আসবে। ভাই ওইগুলো আসে যেগুলো ক্রস মিউটেশন। ভাই ইনব্রিডের কবুতর যেটা ছোটবেলা থেকেই বাচ্চা দেখেন পশম আসার পরেই বোঝা যাচ্ছে। হাতের ডান পাশের বাচ্চাটা চুইঠাল একটা বেজি গলা কবুতর, হ্যাঁ, বা বেজি কবুতর আপনারা যেটা বলেন, বেজি ব্লাড লাইনের কবুতর। খুব সুন্দর দেখেন, এখনই চটটা দেখেন, ওর উইংস বাজুগুলো একদম মিসমিচা কালো, লেজ মিসমিচা কালো, ঠোঁটটা একেবারে বুট ঠোঁট। মানে এত ছোট বাচ্চা, ঠোঁট এখনই কত ছোট, বড় হইলে আর কত ছোট হইব। আমরা মূলত এই যে দোবাসটার এটাই বলি বুট ঠোঁট, তাহলে এটা কি ঠোঁট? হ্যাঁ দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, কোনো মিসমার্ক নাই এখনই। আর দোবাজ বাচ্চাটা দেখেন মাশাআল্লাহ দেখার মতো। হ্যাঁ এই প্রথম ওদের রোদে নিয়ে আসলাম, এখনই দেখেন ঠোঁট পুরো মিসমিচা সাদা, পা পায়ের রং এখনই হতেছে পাকা পাকা দেখা যাইতেছে। তার মানে ও যখন উঠতে শিখবে তখন থেকে পা বেগুনি হয়ে যাবে। আর চোখের দেখেন সার্কেলটা দেখেন কত বড়, আর দেখেন বাজু বারোটা বারোটা করে সাদা, আর কোনো মিসমার্ক নাই, পুরো ফ্রেশ কন্ডিশন। এই হচ্ছে গিয়ে জেনুইন ব্রিডের বা ইন ব্রিডের কবুতরের বৈশিষ্ট্য। হ্যাঁ আর মাথাগুলো দেখেন, দুইটা কবুতরের মাথায় জাত ভেদে দুইটার মাথায় গোল, একদম লাজ্জু মাথার। যাদের পছন্দ হবে অবশ্যই তারা অর্ডার করতে পারেন।